আচ্ছা তোমার সাথেই করবে কটে আর কি।
আমার সাথে করবে?
হ
হ্যালো,
তারপর না করেছে, ও যাবে যাবে যাবে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো সোনালি,
কি কটে বৌদি, কি কটে না কটে?
বৌদি কি কথা বলে সে যা বৌদি কথা করে করে।
তারপরে বৌদি কি তোমার কেউ না নাকি? বৌদি কি বৌদি কোথায়
দাঁড়া, চুপ করো, দাঁড়া কথা বলি।
আগো না বৌদি যাবে বলে কইটিনি তো, আমি তো কইটি তার বয়স হয়েছে, বৌদি কি করে রাগি যাটে কেনি?
ঘরে ঠিক
তো হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, ধনুকাকে আবার আবার ধনুকাকে Prank call করব। মানে আগে একটা Prank call করেছিলাম, তোমরা হয়তো দেখেছো অনেকেই, আর যারা দেখোনি তারা আগেরটা দেখে নেবে। তো আবার একটা প্র্যাঙ্ক করবো। আগের প্র্যাঙ্ক কলটাই যে কি করেছি আমি নিজেও জানি না, কিন্তু তোমরা তাও অনেক সাপোর্ট করেছো, সেটাই অনেক ভিউস এসেছে দেখেছি মোটামুটি। তো তোমাদের সেই ভালোবাসায় আমি চলে এলাম আবার একটা Prank call করতে। তো ধনুকাকে আবার একটা Prank call করব। তো কি হতে চলেছে, প্র্যাঙ্ক কলটা কী নিয়ে করছি সেটা ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখলেই কিন্তু বুঝতে পারবে, তার আগে বুঝতে পারবে না। তো চলো আগে ফোন করে নেওয়া যাক, ফোনটা তোলে নাকি আগে দেখি। আজকে ছোটো ফোনে ফোন করতে হবে, কারণ আমার কাছে এখানে আর কোনো বড়ো ফোন নেই, তো এই ফোনেই ফোন করবো। আগে এই নাম্বারটা তো জানেও না, তো কলটা তুলবে নাকি ও সন্দেহ, তাও দেখি কল তোলে নাকি, তুললেই বুঝতে পারবে কি সম্বন্ধে হতে চলেছে। তো চলো কল করে লাগাই। এখানে মিউট করতেও পারবো না যে আমি হাসবো কিছু করবো। শুনতে পাচ্ছ? হ্যালো
হ্যালো,
রাজুদা,
হ্যাঁ কে বলো তো?
সোনালি কইটি গো,
আগে ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কাই ব্যস্ত আছো?
হ্যাঁ, ব্যস্ত বা সেরকম না, ঘরে আছি।
ও আচ্ছা, আও কালকার কথাটার জন্য ফোন করতিলি।
আচ্ছা হোক, কও কি কথা?
কইটি কালকে কতবা যাবো গা?
কালকে আমি বলছি থামো, আজকে যখন ফোন করি তারপর বলছি তোমাকে, বুঝছো?
আচ্ছা শোনো,
আগে
আমি কইটি একটু কথা কইতে পারবো? একটা কথা কইবো।
আচ্ছা কও।
কইটি কিছু খারাপ ভাবনি, একটা কথা কইটি।
হ্যাঁ হ্যাঁ, না না খারাপ হবে না, কও।
কালকে যে রিলস করতে যাব না,
হ্যাঁ
আর একজন যাবে কটে।
যেমন
যেমন বলতে আগস্টে আমাকে অনেক দিন কইতলো, মানে কি বলতো লজ্জায় কইতে পারিনি, আর কি কইব কও তো যেন বুঝতে পারিনি।
যেমন আমি কি কইবি, মানে মানে এমনি লেডিস না তোমার সঙ্গে কে যাবে?
হ্যাঁ
এ তোমার সঙ্গে যাবে, তোমার সঙ্গে কে লেডিস যাবে না তোমার সঙ্গে কে ভাইটাই যাবে?
না সে সেই সঙ্গেই যাবে কটে, আমাকে সঙ্গে যাবে কটে আর কি।
বয়স হচ্ছে সেম সেম যাবে যে।
হ্যাঁ যাবে, মানে কইটি আর কি বয়স হয়েছে, মানে সে দিদা মতো ওইরকম হয়, ঠাকমা মতো বয়স হয়েছে তার প্রচুর, সে এবার যাবে কটে, ওই জন্য তোমাকে জিজ্ঞেস করা, তুমি খারাপ ফারাপ ভাবো নাকি। আগো সে অনেক দিনও আমাকে কটে ধরছে জানো তো, আমি তো কিছু কইতে পারিনি, মানে আবার যদি কাল পালি যাই রিলস করতে তাইলে কি করবো কও, সে তখন ধরবে। আর সে বয়স হয়েছে মানে বুড়ি জানো তো, সে উল্টাপাল্টা কথা কইবে, ভাষা ভাষা কইবে তখন।
তাকে তুমি হ্যাঁ বলছো নাকি?
না না হ্যাঁ কইনি এখন, আমি তোমাকে জিজ্ঞেস কইনি, আবার আমি যদি পাই যাই তাকে নাই কই, সে আবার কইবে তখন আমাকে আর কি যে তোকে আমি কই রাখছি তুই লি গেলুনি, ওই জন্য কই দিদি।
তোমার ফোনটা আমি তোমাকে একদম ফোনটা শিওর করছি, বুঝতে পারছো? কারণ তো মানে গাড়িতে যেতে গাড়ি একটু প্রবলেম করবে, একটু একটা ইয়ে মানে যেমন কি করে যাবে তো, মানে এমনি তো গাড়ি তো না বাইক, বুঝলো?
আর কে কে যাবে? আমি, প্রীতি, তুমি আর কেউ যাবে?
হ্যাঁ, দু একজন তো রইবে,
মানে আর সঙ্গে
তুমি আর হুম
তোমার সাথে আর কে কে রইবে?
দুজন তো রইবে, দুজন একে তিনজন মোট চারজন।
মানে আচ্ছা, তোমার সাথে আর দুজন যাবে আর কি।
হ্যাঁ,
ও এবার
আরে গাড়ির ব্যাপার তো, মানে বাইকের ব্যাপার তো, নাহলে আমি তাও সন্ধ্যাবেলা একবার তোমাকে ফোন করে
শোনো, বুড়ির বয়স কিন্তু ষাট সত্তর মতো হয়েছে। এবার সে অকসে নতুন গোটে গান বাড়িছে নি, সৌ গানটাই রিলস করবে।
রিলস করবে,
হ্যাঁ
রিলস করবে আর কি।
হুম, বয়সটা শুনছো যে
তো বয়স ওটা নিয়ে কথা নেই, কিন্তু বয়স হলে মানে কি সিঙ্গেল করবে না কি ব্যাপারটা কি
সে সে যে নতুন নতুন ওখানে যে ট্রেন্ডিং এ গানটা বাড়িছে গো, আগো সে কি গানটা গো, পা হলাই যে হাত হলাই যে কি কি গানটা গো, আগো আমিও করতিলি রিলসটা, টেঙ্গে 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 না কি যে গানটা।
না আমি সিঙ্গেল করছি না ডাবল। ও আচ্ছা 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 আচ্ছা, মানে ওটা তাহলে ওটা কি মানে ডবল ডবলও করবে না সিঙ্গেল করবে? সিঙ্গেল করবে আমি সেটা কথা বলছি।
সিঙ্গেল না, সে তোমার সাথেই করবে কটে আর কি।
আমার সাথে করবে?
হ্যাঁ
আর তোমার ঘরের কাছে নাকি?
হুম, ঘরের কাছে গোটে দিদা হয়।
আচ্ছা,
হ্যাঁ ঘরের কাছে একটা দিদা হয়।
আর ঘরের কাছে যদি হয় আমি তাহলে একটা কথা বলি, মানে তোমার ঘরের কাছে কি করতে পারবে না? ঘরের কাছে মানে বুড়ি যদি ঘরের কাছে যদি করে তাহলে মানে তার ঘরে কাছে মানে গাড়ির ব্যাপার তো, গাড়ির ব্যাপার তো।
না সে সে আমানকে সঙ্গে
হ্যাঁ,
সে আমানকে সঙ্গে যাবে কটে কটে যে আমা আমি যাবো তোনকে সঙ্গে, তোনে যাই যাবু। এবার তাকে কিসে লিয়ে যাবো? তুমি বাইকের সামনে বুসকিয়া লিয়ে যাবো, নাইলে সে যদি যাবে কটে।
গাড়ি বাইকে তো মানে চার পাঁচজন হয়ে যাচ্ছে, ওই জন্য মানে একটা একটা বাইকে তো ম্যাক্সিমাম তো এখন তো ম্যাক্সিমাম দেখছো তো মানে একটু সিস্টেম আছে, পুলিশের ব্যাপার আছে, বুঝতে পারছো? ম্যাক্সিমাম দু লোক করে গাড়িতে রইলে দুটা গাড়িতে চারজন একটু ঠিক আছে।
আচ্ছা,
ও তারপরে আমি তোমাকে একবার সন্ধ্যাবেলা একবার কই দিবা। আর যদি যদি ঘরের কাছে, যদি তার ঘরের কাছে নেয়, মানে তার যদি তোমার বুড়ি যদি ঘরে নেয় তাহলে বা মানে একদিন মানে করা যায়।
মানে তুমি কটো ঘরের কাছে বলে তুমি ঘরের কাছে চলে আসবো কটো আর কি।
হ্যাঁ, বুড়িকে বুড়ির কথাটা কইছে।
সে বুড়ি ধরছে যাবে আমার সাথে কাল, সে নাইলি গেলে কটে তুইও যাবুনি তাইলে, এমন ভাবে কটে। এবার বুড়ি মানে তো যাও কেমন ভাষা ভাষা কয়, সে আগেকার ভাষা ভাষা গা সব।
না আমি বলি সে যাবে না, তুমি আমাকে শিওর এবারে পাক্কা করে কও আমাকে, আমি এখন ফাইনাল হই, আমাকে পুরো একদম শিওর হইতে দাও। মানে তুমি তুমি যাবো না সে বুড়ি যাবে ইচ্ছা করে করে না কি যাবো?
আমি লিয়াবো মানে সে আমাকে কইছে, ওই জন্য আমি যা কইটি তোমাকে, এবার তুমি তাকে লিয়াবো।
গেলে সমস্যা হয়তো গাড়ির মধ্যে তো চারজন মানে চার পাঁচজন মতন গাড়ি, দুটা গাড়িতে হবে, দুটা গাড়ি আবার পাওয়া যায়।
দুটা গাড়ি তোমার, তোমার গাড়িটাই যাবে যে।
গাড়ি গেলে কে নিয়ে যেতে হবে?
আমার
আমি গাড়ি গেলে নিয়ে যেতে হবে? কেন
কথা
বুড়ি আমার যাবো, কোনো আমার স্বামীর গাড়িতে কেউ উঠবে না।
আবার তুমি সেই একটা কথা
আমার ইচ্ছা করে বলে
হ্যালো,
তারপর না বলে সে ও যাবে যাবে যাবে।
আচ্ছা ঠিক আছে, হ্যালো সরি
কি করে বৌদি, কি করে না করে?
বৌদি বুড়ি কথা করে সে যা বৌদির কথা করে করে
তারপরে বৌদি কি তোমার কেউ না নাকি? বৌদি কি বৌদি কোথায় বৌদি করতে তুমি?
দাঁড়া চুপ করো, দাঁড়া কথাটা কই
আগর না বৌদি যাবে বলে কইটিনি তো, আমি তো কইটি তার বয়স হয়েছে, বৌদি কি করে রাগি যাটে কেনি?
এমনি ঘরে শিখতে পারবে না। বৌদি তো বুড়ির কথা ওটা কটাই হবে না হবে না, আমি তোমার কই দিনি এখন বৌদি আছে যে কাছে আমি কই দিয়ে গাড়িতে চার পাঁচজন মতো উঠেছি ভাবি, এখন তো পুলিশের ব্যাপার আছে, মানে গাড়িতে দু থেকে তিন লোক বসলে হেলমেট নাই লইলে মানে ফাইন টাইন ধরে নেয়, ঠিক আছে ব্যাপার, বুঝছো?
তাইলে লিয়ে যাওয়া যাবে নি।
তাও আমি একবার সন্ধ্যাবেলা তোমার কই দিলাম, একবার কথা দিলি, তারপর সন্ধ্যাবেলা কই দিলাম যতটা সম্ভব বুড়িকে মানে তো দেওয়া যাবে যদি সে যদি সেরকম এ করতে চায়, আমি কিন্তু ওর মানে ঘরের কাছে ওকে ভিডিও করে দিতে পারি।
আচ্ছা হৌ রাজুদা, কিছু ভাবনি, বৌদি তো পুরা রাগিয়া বাস্ট হয়েছে মনে হটে।
হুম, হ্যাঁ বৌদি একটু আগে বৌদি আগে বৌদি কি করে
হো বৌদিকে কই দাও যে ধরে যেনটুকু Prank call করতলা।
কারণ বৌদি তো বহুত রাগিয়েছে যা মনে হটে কণ্ঠা শুয়া,
হ্যাঁ বলছি যে গরম গরমের সময় তো কারেন্ট পালিয়েছে, ঘাম বাড়লে আরো।
ওই জন্য একটু Prank call করলেই ভাবলি কাল যেহেতু যাবো যাবো একটা লিয়ে Prank call করি, অনেকদিন করা হয়নি।
তুমি প্র্যাঙ্ক Prank call করছো?
হ্যাঁ, যে বুড়িকে লিয়া গেলে তুমি রিলস করো নাকি ওটা দেখবা বলে Prank call করছিলি, কিন্তু দেখলি তুমি তো রাজি, তুমি সব লোককে লিয়া করতে রাজি। গুড গুড, ভালো। আচ্ছা হো, তাহলে তুমি আমাকে সন্ধ্যাবার জানিব যে কখন যাওয়া হবে বা কি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হো, খারাপ ভাবনি আর বৌদিকে কও রাখতে না আর।
হ্যাঁ বলছি আমি বলছি গাড়িতে সে গাড়িতে ওই কিসের কথা কিসের কথা কইলি না আমি সেখানেই পরে করে না পড়ে যায়।
বৌদি কি কাল যাবে?
আর না বলছি বলছি তাই
আচ্ছা হো, আর ভালো আছে যে?
আচ্ছা
কইটি ভালো আছে যে সবাই?
হ্যাঁ ও ঠিক আছে, তাহলে সন্ধ্যাবেলা কইছি তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খারাপ ভাবনি।
না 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 খারাপ হচ্ছে।
হও রাখলি।
হ্যাঁ।
গাইস ভয়েস কি হয়েছে বুঝতে পারিনি, ছোটো ফোনে কি এসেছে, পরে ভিডিওটা আমি নিজেই দেখলে বুঝতে পারবো। তার আগে বলি, মানে ভাবিনি, আমি ভাবিয়েছিলাম রাজুদা হয়তো এরকম বয়স্ক বুড়িকে নিয়ে যাব বলছি, বাইকের সামনে বসিয়ে নিয়ে যেতে বলছি, কেমন একটা রিয়াকশান দেবে, মানে মন চাইছে না কিন্তু মুখে বলছি হ্যাঁ এরকম, তাও ঠিক আছে। রাজুদার এটাই ভালো লাগলো যে সবার সাথে রিলস করতে ইচ্ছা আছে করবে, তো আমাকে বললো যে বাড়িতে এসেও করে যাবে, মানে সেই ঠাকমাটার সঙ্গে। কে ঠাকমা? কেউ তো ঠাকমা নেই, কেউ তো বলেনি, এমনি এমনি বললাম তো। কিন্তু রাজুদার বউ প্রচুর রেগে গেছে, বউ পুরো রেগে বাস্ট হয়ে গেছে। সে দেখলে তো তোমরা কীরকম বললো, বাইকে হবে না বলছি, যাবে না বলছে, এতজনকে নিয়ে যাবে কি করে, কে যাবে, বাবা খুব রেগে গেছে। আর বলো না ওদের মধ্যে ঝামেলা হয়ে যেতে পারে, আমি কেন চাইবো তাদের মধ্যে ঝামেলা হোক, তো বলেই দিলাম Prank call করছিলাম। তো গাইস Prank call টা কেমন লাগলো বলো, জানি না কি হয়েছে, মোটামুটি আমার এটাই ভালো লেগেছে যে রাজুদার বউ রিয়াকশানটা কি হয়েছে, রাজুদার থেকে রাজুদার বউ রিয়াকশানটা বেশি এসে গেছে, তো হ্যাপি মোটামুটি। তোমাদের দেখলেও ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে তাড়াতাড়ি সবাই বলো, যে নেক্সট আবার কি টপিক নিয়ে ভিডিও করবো সেরকম তোমরা একটু আইডিয়া দাও আমাকে। তো চলো টাটা, নেক্সট আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে। আর যারা হ্যাঁ ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তো এরকম নতুন নতুন ভিডিও আরও দেখতে পাবে। চলো গাইস টাটা বাই বাই, আজকে এতটাই, পরে নেক্সট আবার একটা ভিডিও দেখা হচ্ছে। Love you guys, tata bye.